এই যে এখানে অনেক ফুল মালা রয়েছে, এগুলো সব। রাত সাড়ে দশটার সময় আমি গেছিলাম মিষ্টি আনতে, আর লাল মিষ্টিটা নেই তো, আর কালাকাদও নেই। কালাকাদ সত্যি নেই, লাল মিষ্টি এনেছি না।
দুটো মিষ্টি কোনোটাই নেই।
Welcome guys, welcome to Debari. So এখনই বাজে পৌনে ছটা, আর আজকের এই ভ্লগটা এখনই শুরু করছি। কোনো কারণ নেই, এমনি সকাল দিয়ে জানি না কেন খুব একটা ইচ্ছা করছে না ভ্লগটা স্টার্ট করতে। আর আজকে বাবা বাড়িতে ছিল, আর বাবা তো গুরুদেবের মন্দিরে ঘুরতে গেছে, আর আজকে একাদশীও রয়েছে, মা আবার তো ভাত খাওয়ার ব্যাপার নেই, আর বোন আমাদের দুজনের জন্যই রান্না করেছে। তবে আমি এখনও খাইনি, ওই কালকে রাতে পান্তা ভাত আর বাটা মাছ ছিল, মানে পিকনিক করার কথা তো ছিল না, শেষ মুহূর্তে গেছি, সো ওটা খেয়েছি বলে খিদেও পাচ্ছিল না আর ইচ্ছাও করছিল না। সো এই স্নান করে আসলাম, খেয়ে এবার যাবো পড়াতে। বোন খেয়ে নিয়েছে, আমাকে বলছিলাম না না খিদে পাচ্ছে না, ইচ্ছাও করছিল না। সো আজকে ভেন্ডি ভাজা হয়েছে আর এই ডিম কষা। ডিম কষাটা জাস্ট দেখো, ঠিক আছে, কি সুন্দর রংটা হয়েছে, অনেকটা করেছে বেশি করে, বোন একটু আলু বেশি করে দেয়, আমিও পছন্দ করি, ও পছন্দ করে। আর ভেন্ডি ভাজাই এখন কিছুটা আছে, রাতে খাওয়া বলে রেখে দিই। আমি তাড়াতাড়ি করে খাচ্ছি কারণ বোনের স্টুডেন্টরা এখনই ঢুকে যাবে। মা বলছে কেন এতক্ষণ স্নান করে এসে বসেছিলি? ছটা বাজে তিন চার মিনিট বাকি, আমি তাড়াহুড়া করে খেয়ে উঠেছি, ঠিক আছে। এখনই বোনের স্টুডেন্টসরা সব আসবে। আর আজকে সকালে মাঠেও যায়নি, মানে রেগুলার কোনো জিনিস করা না সত্যিই টাফ, বিশেষ করে একবার হুট করে বন্ধ হয়ে যাওয়ার পর চালু করলে মানে সেটা তো আরও টাফ মনে হয় যেন, ঠিক আছে। যখন কোনো মোটিভেশনাল ভিডিও দেখি না তখন ভিতর থেকে অনেক ইসে আসে, কিন্তু সেটা ততক্ষণই সেলফ মোটিভেশন যতক্ষণ আসছে যে আমাকে করতেই হবে, আমাকে ফিট থাকতে হবে, ততক্ষণ না ওই জিনিসগুলো হবে না। মোটিভেশনাল ভিডিও খুব একটা কাজে আসে বলে আমার মনে হয় না, যতক্ষণ ভিতর থেকে কোনো কিছু করার তাগিদ না আসে। আর আজকে বাঁশিটা বাজানো হয় না, এখন এই বাঁশিটা একটু বাজাবো, বাজিয়ে তারপরে যাবো টিউশন পড়াতে। কালকে দিয়ে অনেক রিচ খাবার হচ্ছে, ওই জন্য এখন একশো টক দই খেয়ে তারপরে পড়াতে যাব। একটু মায়ের মন্দির হয়ে ঘুরে যাই, ভিতরের রাস্তা দিয়ে যাচ্ছি, মা কালীর এই মন্দির থেকে ঘুরে যাই, তোমাদেরও দেখায়। পুজো হচ্ছে মায়ের, আরতি হলো তাপতানি।
আজকে এই ভিতরের রাস্তা দিয়ে গেলাম, মানে ভাবলাম দাঁড়িয়ে একটু পুজো দেখি, তোমাদেরও দেখাই। ঠিক আছে, এখানে দুর্গা পূজা হয় এই জায়গাটায় আর কি। ঠিক আছে, তো চলো এবার পড়াতে যাবো। আমার সাইকেল আমি লক করিনি, জানতাম কিছু হবে না, মায়ের একটা আশীর্বাদ রয়েছে, মায়ের মন্দিরে পুজো দেখছি কি আর হবে। চলো। This is the end. Hold your breath and count to ten. Feel the earth move when then. খাতা দিয়েছে আজকে?
না।
বললি খাতা দেবে।
না দেয়নি।
কাল শ্রাবণ মাসের শেষ শনিবার বড় বাবার পুজো হবে, তাই সুন্দর করে প্যান্ডেল সাজিয়েছে, এখানে banjo এনেছে, খুব সুন্দর মূর্তিও এনেছে, দেখাচ্ছি। বড় বাবার মূর্তিটা তোমাদের দেখায়, অসম্ভব সুন্দর। এই যে কি দারুণ লাগছে শুধু দেখো। এই যে এখানে অনেক ফুল মালা রয়েছে, এগুলো সব দিয়ে সাজানো হবে।
দুর্দান্ত। এবার বাড়ির দিকে যাই চলো। মানে যা সুন্দর bajna বাজালো না, মন পুরো ভরে গেল। ঠিক আছে, দুর্দান্ত। এই যে গড়িয়া স্টেশনের কাছে এখানেও বেশ বড় করে পুজো হয়, গেট সাজানো হচ্ছে এখন। এখানে বড় বাবা মা কালী দুজনেই রয়েছেন, দুটোই নতুন মূর্তি এসছে। কি অসম্ভব সুন্দর লাগছে। দেখালাম এই দুটো খুব বড় করে পুজো হয়, বাকি এদিকেও বড় করে পুজো হয়, তবে এই দুটো খুব বড় করে হয় আর কি। আমাদের বাড়ির ওদিকেও হয়, সেটা তোমাদের কালকে দেখাবো। এদিকে বাজারের এখানে রাস্তার এই উপরটা টুনি লাইট দিয়ে, ট্রাই কালার টুনি লাইট দিয়ে কি সুন্দর সাজিয়েছে, দুর্দান্ত লাগছে। এই যে এখানেও কালকে পুজো হবে আমার বাবার দোকানের সামনে। এই যে ঠাকুর এসে গেছে এখানে। তাই আমার বাবার সাথে দেখা হয়ে গেল, বাবা এই গুরুদেবের মন্দির থেকে ফিরছে। এত দেরি করে আসলে বাবা তো আসছে, দেখা হয়েছিল এই এইখানে আমি আমার সাইকেল আর বলছি উঠবে, বলে না, উঠলে কিছু হতো না, কিন্তু সাইকেলটার অবস্থা ভালো না।
মোমো খেতে ইচ্ছে করছে।
মোমো খেতে ইচ্ছা করছে। কালকে বিরিয়ানি খেয়েছে রাতের বেলা বিবাহ বার্ষিকীতে, আজকে ডিম কষা খেলো।
এ কালকে দাদা কথা বলতে বলতে এক প্লেট বিরিয়ানি সব খেয়ে নিয়েছি, এক প্লেটের
না খাওয়ার কি আছে? লাচ্ছা খাবে তোমরা?
হ্যাঁ, ও ঘিতে
হ্যাঁ লাচ্ছা ঘিয়ে ভাজা।
ও ও হয়ে গেছে, থাকতে গন্ধ।
মনে হয় সেমাইটা তুই বসাইনি, এটা ওটা ওই সেমাই বানাই।
চলে এসছে বাবা। সিমুই বলছি যে গুরুদেব মন্দিরে প্রসাদ এনেছো কিছু?
হুম
কি প্রসাদ এনেছো দেখি? মিষ্টি প্রসাদ। আর খিচুড়ি প্রসাদ দেয়নি এবারে? হ্যাঁ,
একাদশী না খেয়েছে।
ও একাদশীতে খিচুড়ি হয় না। রসগোল্লে। মন্দির থেকে তিনটে মিষ্টি এনেছে, আমি একটা মিষ্টি খেয়েছি আর দুটো আছে। বোন বলছে আমি টাকা দিচ্ছি আজকে, তুই যা মিষ্টি নিয়ে আয়, লাল মিষ্টি আন, লাল মিষ্টি খাবো আমরা। ভালো টাকা দিচ্ছে।
বড় বড় গুলো যেগুলোর মধ্যে ইয়ে থাকে, যেগুলোর মধ্যে একটা কি থাকে না,
ওই ভিতরে একটা কালচে কালচে কি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা চারটে লাল মিষ্টি কত নেবে? চল্লিশ টাকা।
হুম,
আর হচ্ছে কি আর একটা সন্দেশটা যেটা আমি ভালো খাই, কম মিষ্টি,
ক্ষীরকদম, এই কালাকাদ
ওটা নিয়ে আসবি।
চারটে। মেয়ে এই যে একশো টাকা দিয়েছে আজকে, টিউশনের টাকা পেয়েছে না? কেন তুমি কটা খাবে?
কালাকাঁদ মনে হয় বাবা খাবে, ভাজা মিষ্টি তো বাবা খাবে না আজকে।
কেন ভাজা কেন কালা?
লাল মিষ্টিটা আনিস না, বাবা খাবে না।
রাত সাড়ে দশটার সময় আমি গেছিলাম মিষ্টি আনতে, আর তাহলে কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতে পারছি না। দোকানটা এত সুন্দর সন্দেশ দিয়ে সাজানো তো, কাকু বলছে তুমি আগে ভেবে দাও তারপরে আমি তোমাকে হচ্ছে গিয়ে দেবো, মানে প্যাকেট নিয়ে এসেছিল কোনটা দেবে। আমি ভাবছি, বলছে আমি বাকি কাস্টমারদের ছাড়ি, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে আগে ভাবো। মানে ভেবেছি তারপরও দিচ্ছে, তারপর আবার ভাবছি কোনটা নেবো। মানে অনেকক্ষণ টাইম লেগে গেছে।
কি কি এনেছিস?
বোন বলবে দেরি হচ্ছে কেন, এর জন্যই এত দেরি হয়েছে আমার। ঠিক আছে দেখ অনেক রকম মিষ্টি এনেছি, বেছে বেছে।
কি কি এনেছিস?
লাল মিষ্টিটা নেই তো, আর কালাকাদও নেই। কালাকাদ সত্যি নেই, লাল মিষ্টি এনেছি।
দুটো মিষ্টি কোনোটাই নেই। তা
না কালাকাদ নেই, লাল মিষ্টি আছে। ও মা তুমি যে মিষ্টি ভালো খাও সেই মিষ্টি নেই মা।
কালাকাতটাই তো মা ভালো খায়।
কালাকাদ কালাকাদ এনেছি, কিন্তু ভাজা কালাকাদ এনেছি। ভাজা কালাকাদ তো তুমি খাবে না, এমনি নর্মাল কালাকাদটা নেই।
এগুলো কি?
এগুলো হচ্ছে কি বাবা মায়ের কাঁচাগোল্লা আর নর্মাল সন্দেশ। এটা বাবা মায়ের,
ইস, লাল মিষ্টিটা খেতে ইচ্ছা করছিল।
এটা হচ্ছে হচ্ছে কি এটা এটা হচ্ছে কি কালো জাম, আর হচ্ছে কি এটা আমার পছন্দের।
এইটা একদম আমার সহ্য হয় না।
রাখ,
এই সন্দেশটা আমার ভালো লাগে।
এটা আমার তোর জন্য এনেছি। এটা খোল।
কি আনতে বলেছি তোকে এইসব?
হঠাৎ আমাদের এত কিছু খাওয়ালি, কি ব্যাপার?
আমার নিজের খেতে ইচ্ছা।
এই যে
তুই কেন মিথ্যা কথা বলিস রে?
এই মিষ্টিটা আছে,
এ এমন সুন্দর করে মিথ্যা কথা বলে কেউ বুঝতেই পারে না।
এই যে তাকিয়ে আছে মিষ্টি খাইবে। বলো তোমারে যত মিষ্টি খাওয়ানো কমাতে চাই উল্টে বেশি হয়ে যায়।
এর মধ্যে আছে তোমাদের, এগুলো তো খাবে না।
না মায়ের যেগুলো এনেছি ওগুলো মিষ্টি কম, কালাকাতটা সত্যিই পাইনি।
এই দুটো আমি খাবো, তুই একটা খাবি।
হ্যাঁ আমি একটা খাবো, আমি কালাকাত খাবো, তার পরিবর্তে আমি দুটো লাল খাবো না, ওর জন্য কালাকাত এই কি হলে কালো জামটা এনেছি।
ঠিক আছে।
আর এদিকে তো লাচ্চা হচ্ছে, তবে লাচ্ছাটা আমি আর বোন খাবো, বাবা মা লাচ্চা খাবে না, ঠিক আছে? বাবা মার জন্য মিষ্টি এনেছি। লাচ্ছা খেতে ইচ্ছা করছিল আজকে, তবে হচ্ছে গিয়ে ও যদি মিষ্টি আনতে দেবে জানতাম তাহলে দুধ মানে আনতাম না কিনে, লাচ্ছাটা কি করার কথা ভাবতাম না। দুধটা এনেছি, ভাবলাম যে লাচ্ছাটা তাহলে হয়ে যাক। ও এখন বলছে ওর মিষ্টি খেতে ইচ্ছা হচ্ছে রাতের বেলা লাল মিষ্টি, টিউশনের টাকা পেয়েছে হয়তো, দিল, আমি নিয়ে আসলাম, আমারও পছন্দ। কন্ট্রোল করবো নাকি এই আমি রোজ বলি মিষ্টি খাওয়া কমিয়ে দিচ্ছি, আর একটা অকেশন আছে, কালকে খেলাম, আজকে খেলাম, কালকে থেকে খাবো না।
তুই মিষ্টি ভালো না হলেই বলিস যে কন্ট্রোল করবে, এছাড়া আর বলিস না।
এই দুইটাও খায়, এই আরেকটা খায়।
আমি টোটাল আটটা লাড্ডু খেয়েছি চব্বিশটা লাড্ডুর মধ্যে।
ও
চব্বিশ লাখের মধ্যে আটটা, ও আটটা
আমি দুটো তিনটা বেশি খাইনি।
চব্বিশ, ও আটটা খেয়ে নিয়েছে, আর আমরা ষোলোটা খেয়ে।
আমি হচ্ছে কি রোজ বলি যে মিষ্টি খাওয়া কমিয়ে দেবো, কিন্তু মিষ্টিটা এত পছন্দ আমাদের ঘরে সবার, আমার তো খুব পছন্দ।
আমি আমি রানি কমই খাই, দুটো তিনটে বাবাই খেয়ে যায় না, আমি দুটো তিনটে খাইছি।
আর বিশেষ করে এখন আমার বয়স কম, বাবা মা যদি কম খায় আমার তো কন্ট্রোল হয় না, আমি খেতে ভালো লাগলে খেয়েই যাই। যেমন আজকে এই দুদিন আগে আমি বলছিলাম যে কন্ট্রোল করবো, তবে আজকে খেয়ে নিই, কাল থেকে আবার এক্সারসাইজ করবো, এক সপ্তাহ খাবো না কথা দিলাম, ঠিক আছে?
আর কিনে
না কালকে তো বড় বাবা পুজো, কালকে সিন্নি প্রসাদ খাবো, কালকে খেয়ে তারপর থেকে, ঠিক আছে? হবে, আস্তে আস্তে হবে। এই যে আমরা লাচ্ছা খাচ্ছি আজকে, গরম দুধে চলে গেল লাচ্ছা সিমুই, বারুইপুরের, বারুইপুরে এগুলো বলতে হয় তো, বারুইপুরে কাকু দিয়েছিল।
আর দেবো না দাদা, তাহলে ঘন হয়ে যাবে বুঝলি। তুই ঠান্ডা দুধে দেয় লোকে, গরম দুধে চলে গেল।
একটু দে বেশি।
না আর দেবো না, গোটা ইয়ে হবে দাদা, ভালো খাবি না। একটু দেবো?
আর একটু এক চামচ দে। আর আমরা খাওয়া দাওয়া করবো, বাবা মা মিষ্টি খাবে, আমরাও খাবো। আর এদিকে বোন তো আমাদের দুজনের জন্য লাচ্ছা বাড়ছে দুটো বাটিতে, আর বাকিটা কালকে সকালে বাবা আর মা খাবে। আমি এত বেছে বেছে মিষ্টি সন্দেশগুলো সব নিয়ে আসলাম, এখন আমার খেতে ইচ্ছা করছে না। এই লাচ্ছাটা খেলাম তো মুখটা এখন কেটে কেটে আসছে, এবার মনে হচ্ছে খেলেই গা গোলাবে। আর ভাতের খিদেটাও নেই, মনে হচ্ছে না আজকে রাতে আর ভাত খাবো। এই যে এখানে সব মিষ্টি রাখা আছে, বোন খাবে বললে একটু পরে ওর ইচ্ছা করছে। আর এখানে মাও খায়নি, মা একটা রসগোল্লা খেয়েছে। বিকালের দিকে ভাত খেয়েছি তো আমার সেই ভাতের খিদেটা নেই। সো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।
Skyfall is waiting for us, thousand miles and poles apart, where earth collide and desert dies. You may have my number, you can take my name. We should never have my heart. Skyfall is waiting for us.